নষ্ট হয়ে যাওয়া ফুলকে ফেলে না দিয়ে দেখো কত সুন্দর গাজরা বানিয়ে নিলাম, সুন্দর লাগছে না? আমার কাছে তো ফুল অনেক প্রিয়। কেউ যদি আমাকে খুশি করতে চায় তাহলে সে যেন আমাকে ফুল দেয়। তো কথা হচ্ছে আমি ফুল কখনোই ফেলে দেই না, একদম যখন শুকিয়েও যায় ফুলটা আমি রেখে দেই, আমি বইয়ের ভিতরে রেখে দেই বা ডায়েরির মধ্যে রেখে দেই। আমার ফেলতেই ইচ্ছে করে না ভাই। আর তার উপরে হচ্ছে ইতালিতে এক একটা ফুলের যে দাম 5 ইউরো করে, বাংলাদেশি 600 টাকার কাছাকাছি। তো আমি কেন ফেলে দিব? সকালবেলা নামাজ পড়ে জায়নামাজ থেকেই আমি দেখতেছি যে হ্যাঁ হ্যাঁ আমার ফুল তো একদম শুকিয়ে গেছে, তো এগুলো দিয়ে কী করব, রেখে দিব শুকিয়ে না কি করব? তো সেজন্য ভাবলাম যে না না আমি এগুলো দিয়ে গাজরা বানিয়ে নিই, কিছু একটা করে নিই। তো যেই ভাবা সেই কাজ, তো উঠে পড়ে লাগলাম, এগুলো সব ছিঁড়ে নিলাম এক এক করে। এখানে তিনটা গোলাপ ছিল, তো তিনটা গোলাপের মধ্যে ইয়েলো কালার যে গোলাপটা ছিল সেটা একদম বেশি ইয়ে হয়ে গেছে। আসলে আমার এত তাড়াতাড়ি ফুলগুলো নষ্ট হওয়ারও কথা না। আমি ভাইয়ার রুমে নিয়ে রাখছিলাম, সেখানে ভাই আবার দিনের অনেক বেলা করে উঠে, তো ওর রুমের দরজা টরজা সব কিছু বন্ধ থাকে। আমার মনে হয় সেই জন্যই এগুলো অনেক বেশি শুকিয়ে গেছে, এত তাড়াতাড়ি শুকিয়ে যাওয়ার কথা না। এই যে দেখো এই ইয়েলো কালারের ফুলটা একদমই মানে ফুটেও নাই। এটা আমি তো পানির মধ্যে ভিজিয়ে রাখছিলাম, কিন্তু না এটা আর ইয়ে করি নাই, ভাবলাম যে এগুলো দিয়েই হয়ে যাবে। টাকার কেনা জিনিস ফেলে কেন দিব, আর ফেলতেও আমার অনেক খারাপ লাগে যে কোনো জিনিসই। তো আমি নিয়ে নিলাম, এখানে অনেক সাইজের ইয়ে ছিল, সুই ছিল, আর নিয়ে নিলাম কালো সুতা। তো এখান থেকে একদম গোড়া চিপা যেটা ওইটাই নিব, কারণ হচ্ছে এটা হচ্ছে ফুল, যেহেতু নরম জিনিস, এটার মধ্যে দিলে দেখা যায় যে বড় ফাঁক হয়ে যাবে বা এরকম কিছু। সেজন্য আমি এক এক করে সবগুলো নিয়ে গাজরা বানাইতেছি। অনেকে বলবে আমাকে যে ইতালিতে থাকে তারপরেও বাপরে বাপ কি কঞ্জুস। আসলেই আমি কঞ্জুস, ফুলের বেলাতে আমি অনেক কঞ্জুস, কারণ আমার ফুল এত প্রিয়, এত প্রিয়, এত ভাল লাগে। তো যাই হোক, এই তো আমি বানিয়ে নিলাম গাজরা। যদিও এখানে যে মাঝে মাঝে নষ্ট, যেই একদম খুব বেশি যেই ফুলটা নষ্ট হয়ে গেছে, যে পাপড়িগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো মাঝখানে মাঝখানে দিয়েছি। তো দেখতে কিন্তু খারাপ লাগে না ফুল জিনিসটা, আর গাছটা হইলে মন তো লাগে না। তো দেখো এরকম হয়েছে, আমার কাছে তো অনেক ভালো লাগতেছে। তো গাজরাটা আমার মনে হয়েছে যে হাত অনুযায়ী হয়ে যাবে, আমার যে চিকন হাত, তা হাতের মধ্যে হয়ে যাবে। তো ইয়ে করলাম, কিছু পাপড়ি আমি রেখে দিয়েছি। তো ভাবলাম যে কপালের মধ্যে, যেহেতু আমি হিজাব পরি, একটু কপালের মধ্যে দিব। এইখান থেকে একটা, এই ফুলটার নাম কি যেন এই মুহূর্তে মনে পড়তেছে না, যাই হোক, এটা ভাইয়া আনছিল। তো আমি এইখান থেকে একটা ফুল নিয়ে একদম ই করার জন্য, টিকলি বানানোর জন্য এখানে দিয়ে দিলাম। এটার সাথে লাল পাপড়িগুলো দিলাম, দেখতে সুন্দর লাগছে। তো এই তো আমার বানিয়ে ফেললাম আমি। আর এগুলো হাতে পরলে দেখো কতটা সুন্দর লাগে। বাংলাদেশে আসলে অ্যাভেলেবেল পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায় রাস্তাঘাটে নিয়ে, কিন্তু অনেক প্রেমিক প্রেমিকারা দেখি যে হাতে পরাইয়া দেয়। আমার খুব ইচ্ছে যে এরকমভাবে কেউ আমাকে পরিয়ে দিবে। যাই হোক, তো আমি সকালবেলা কিন্তু গাজরাটা বানিয়েছি। বাইরে বের হবো বের হবো করে কিন্তু বের হওয়া হয় নাই। একদম বিকেলবেলা, একদম বিকেলবেলা আমি বের হইছি। বাসা থেকে তো বের হইছি, তো কোথায় যাব কোথায় যাব, প্রথমে ভাবছি যে ইয়েতে যাব, মাসিমো যাব বা পলিতিয়ামা যাব। পরে ভাবলাম যে এত দূর যাব, মন চায় না, তো কাছে ধারে যাব। তো চলে গেলাম কাতেদ্রালে। ও মা, এসে দেখি তো এখানে পেস্তা হচ্ছে, কার্নিভালে পাস্তা। আর এখানে সবাই অনেক অনেক মানুষ। তো আমিও এখানে কিছুক্ষণ বসে থাকলাম। অন্য তেমন ট্যুরিস্ট এখানে নাই ধরতে গেলে, সবই ছিল ইতালিয়ান। আর এইখানে দেখো একটা কত বড় একটা রথ আমার পাশেই। দেখো উপরে দেখো সূর্য আছে, কিন্তু নিচে একদম ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে। আমার হাতগুলো অনেক ঠান্ডা হয়ে যাচ্ছিল। তো আমি আর বেশিক্ষণ থাকলাম না, বাসার দিকে রওনা দিলাম। আর বাসার দিকে রওনা হয়ে এই যে আমি হাত দেখাইতেছি, হাত দেখে দেখে জানো না আমার দিকে অনেক অনেক ইতালিয়ানরা তাকাই রইছে। আমি জানি না আমাকে কেমন লাগতেছে, তবে আমি মনে করছি যে আমাকে ভালোই লাগতেছে, সেজন্য হয়তো বা দেখতেছে। ওরা এইভাবে কিন্তু কপালের মধ্যে টিকলিটা পরে না, ওরা কি করে ওই যে চাক্কি বানিয়ে যে ওইটা পরে, ফুলগুলো দিয়ে চাক্কি বানিয়ে মাথার উপরে এমনি দিয়ে তারপর পরে। আর আমি তো এইভাবে পরছি, মেবি ওদের কাছে কেমন কেমন লাগছে সেজন্য আমার দিকে একটু ডিফারেন্ট লাগছে, ওই কারণে আমার দিকে তাকাই ছিল। তো যাই হোক, বাসার দিকে রওনা দিছি আর বাসায় চলে যাচ্ছি। তো ভিডিওটা এই পর্যন্তই, আর কি বলবো, অনেক কথা বলে ফেলছি। সবাই ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক দিও, শেয়ার করো। আল্লাহ হাফেজ।